রাখাকে মেনে নিতে হবে যে হ্যাঁ, দাড়ি রাখা সুন্নাত। আপনি যে মুসলমান তার পরিচয়, আপনি যে মুসলমান তার শেয়ার, সেই রকম কিছু শেয়ার আছে যে আপনি মুসলমান। এই শেয়ারগুলোর একটা হচ্ছে যে আপনার মুখে দাড়ি করেন, বিদ্রুপ করেন, না মেনে নিয়ে যার্রা পরিমাণ যদি প্রশ্ন উত্থাপন করেন তাহলে আপনি কাফের। রাখাকে মেনে নিতে হবে যে হ্যাঁ, দাড়ি রাখা সুন্নাত। আপনি যে মুসলমান তার পরিচয়, আপনি যে মুসলমান তার শেয়ার, সেই রকম কিছু শেয়ার আছে যে আপনি মুসলমান। এই শেয়ারগুলোর একটা হচ্ছে যে আপনার মুখে দাড়ি করেন, বিদ্রুপ করেন, না মেনে নিয়ে যার্রা পরিমাণ যদি প্রশ্ন উত্থাপন করেন তাহলে আপনি কাফের। রাখাকে মেনে নিতে হবে যে হ্যাঁ, দাড়ি রাখা সুন্নাত। আপনি যে মুসলমান তার পরিচয়, আপনি যে মুসলমান তার শেয়ার, সেই রকম কিছু শেয়ার আছে যে আপনি মুসলমান। এই শেয়ারগুলোর একটা হচ্ছে যে আপনার মুখে দাড়ি করেন, বিদ্রুপ করেন।